নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দুটো প্লেয়ারকে নিয়ে বড় আপডেট শেয়ার করার রয়েছে। তো প্রথম যে আপডেট শেয়ার করব সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি দলের প্লেয়ার মিলস ড্রিনচিচ, যে ফুটবলারটি মন্টেনগ্রোর ফুটবলার। তো মন্টেনগ্রোর ফুটবলার এই 25 বছর বয়সী ডিফেন্ডারটি গত 1 থেকে 2 বছর কেরালা ব্লাস্টার্স এফসি দলের হয়ে খেলছে এবং এই ফুটবলারটিকে নিয়ে বর্তমান সময় দাঁড়িয়ে যা খবর রয়েছে যে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই এই প্লেয়ারটিকেও ছেড়ে দিতে চলেছে কেরালা ব্লাস্টার্স এফসি দল এবং তার বদলে নতুন একটা বিদেশি ডিফেন্ডার আনার চেষ্টায় রয়েছে বা আনার জন্য প্ল্যান করে রেখেছে কেরালা ব্লাস্টার্স এফসি দল। তো তোমরা ইতিমধ্যেই দেখেছো আলেকজান্ডার কফকে ছেড়ে দিয়ে আরও একটা মন্টেনগ্রোর জাতীয় দলের খেলা বিদেশি প্লেয়ারকে এনেছে এবং এই মিলসকেও ছেড়ে দিয়ে নতুন একটা ডিফেন্ডার আনতে চাইছে, এমনটাই কিন্তু খবর রয়েছে। তো মিলসের সাথে হয়তো খুব তাড়াতাড়ি সম্পর্ক ছিন্ন হবে কেরালা ব্লাস্টার্স এফসি দলের। এবার যে আপডেটটা শেয়ার করব সবশেষে, সেটা মোহনবাগান দলের জনতার কাছে একজন খুবই ভালো পরিচিত এবং পছন্দের ফুটবলার আশিক কুরুনিয়ানকে নিয়ে। তো দেখো, আশিক কুরুনিয়ান মানে আমার তো one of the most favourite footballer. এই আশিক কুরুনিয়ান 27 বছর বয়স, লেফট উইঙ্গার পজিশনে খেলে থাকেন। তো আশিক কুরুনিয়ান মোহনবাগানে খেলেছে এবং মোহনবাগানে খেলার পর তার কি ক্লাস রয়েছে, পোটেনশিয়াল রয়েছে, তার জাদুটা কিন্তু আমরা সবাই দেখেছি। কিন্তু গত বছর ডুরান্ড কাপ খেলার পর তিনি যে চোটটা পেয়েছে, এসিএল ইনজুরি হয়েছিল, তার জন্য গত বছর ISL খেলতে পারেনি এবং গত বছর থেকে এখনও অবধি তিনি সেই এসিএল ইনজুরির জন্য এখনও অবধি পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেনি। মানে পুরোপুরি ঠিক হয়ে যে মাঠে খেলবে সেই অবস্থাতে কিন্তু তিনি এখনও অবধি আসতে পারেনি। তো একটা চোট মানে একটা ভালো ফুটবলারের কেরিয়ার নষ্ট করে দিতে পারে, আমরা কিন্তু সেটার প্রমাণ এই যে পেয়ে যাচ্ছি এখন। কারণ এই আশিক কুরুনিয়ান একটা বছর মিস করেছে, মানে বুঝতেই পারছো যে একটা বছর যদি চোট না থাকতো তাহলে আজকে আমাদের এই আশিক কুরুনিয়ান কতটা ভালো খেলতো। আজকে লিস্টন কোলাসও ভালো খেলছে, খুবই ভালো কথা, কিন্তু গতকালের ম্যাচে যে কটা সুযোগ তিনি মিস করেছেন, একটু হলেও ক্ষুব্ধ আছে তার ওপর সমর্থকরা। কিন্তু ওই আশিক কুরুনিয়ান যদি থাকতো তাহলে লিস্টন কোলাসোকে হয়তো ফার্স্ট হাফ খেলিয়ে সেকেন্ড হাফে আশিক কুরুনিয়ানকে সুযোগ দেওয়া হতো। আশিক কুরুনিয়ানও হয়তো গোলগুলো যে কটা সুযোগ পেত গোল করাতো, না হলে গোল করতো। তো ওই যে লিস্টন কোলাসো একটাই অপশন, তাকে পুরো 90 মিনিট খেলাতে হচ্ছে, কিন্তু আশিক থাকলে হয়তো আশিক তার জায়গায় খেলতে পারতো কিছুটা সময়। তো চোটই কিন্তু একটা প্লেয়ারের জন্য বড় বিপদ।
আর নর্মাল চোট ঠিক আছে, কিন্তু ACL injury যে কতটা ভয়ানক চোট আর এই ACL injury থেকে ফিরতে যে কতটা সময় লেগে যায় সেটা তোমরা এখন বুঝতে পারছো। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে আশিক কুরুনিয়ান কবে ফিরবে। তো দেখো, আশিক কুরুনিয়ান কিন্তু মোটামুটি আমার মনে হচ্ছে যে এই সিজনে, এই ISL সিজনে সামনে যে কটা ম্যাচ রয়েছে সেখানে খুব বেশি তো সুযোগ হয়তো নাও পেতে পারে। তো মোটামুটি যদি তোমরা তাকে ভালোভাবে দেখতে চাও তাহলে আগামী মরশুম থেকে তিনি পুরো দমে ভালোভাবে খেলতে পারবে, আমার সেটুকুই মনে হয়। কিন্তু হ্যাঁ, এখন তিনি অনেকটাই সুস্থ, কিন্তু ওই যে সেইভাবে যে পুরনো আশিক কুরুনিয়ানকে আমরা দেখতে চাই সেইভাবে কিন্তু এখনও পুরোপুরি তৈরি হয়ে উঠতে পারেনি। কিন্তু আস্তে আস্তে সময়, যতটুকু সময় পাবে, মানে এই ISLটা তো প্রায় শেষের দিকেই চলে আসলো, তো এই ISL সিজনে মোটামুটি কিছুটা সময় পেলেও ওটাই অনেক। কিন্তু পরবর্তী মানে ISL 12-এ তোমরা কিন্তু নতুন এক আশিক কুরুনিয়ানকে দেখতে পাবে যে দুরন্ত পারফরমেন্স করবে। হ্যাঁ, আমরা দেখেছি ACL injury হওয়ার পর অনেক ফুটবলার এমন আছে মানে নতুন করে ফুটবল জীবন ফিরে পায়, নতুন করে তা মানে অন্যরকম একটা প্লেয়ার হয়ে ওঠে আর সেরা ফর্মে থাকে। তো সেটাই আমরা হয়তো দেখতে পারবো আগামী বছর আশিক কুরুনিয়ানের মধ্যে।